a সঙ্গে কথা হয় না আমাদের শিক্ষামন্ত্রী তো সৌজন্য দেখিয়েছেন তিনি তো বারে বারে তাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে চেয়েছেন তিনি অপেক্ষা করেছেন যে সময় হামলা হয় সে সময়ও কিন্তু শিক্ষামন্ত্রী দুজন প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন তারপরেও তার গাড়ির উপর চেপে পড়া হলো কেন তিনি কি বসে বসে অপেক্ষা করবেন তিনি কি করবেন প্রথমে তার গাড়ির উপর চেপে পড়া হলো তারপরে তার গাড়ির কাঁচ ভাঙচুর করা হলো তার গাড়ির উপর চেপে পড়ে জাতীয় পতাকাকে হাতে করে খুলে দেওয়া হলো যে ভিডিও ফুটেজ নিয়ে তারা কথা বলছে ওখানে আপনারা শুনেছেন নিজে কানে শুনেছেন ভিডিও ফুটেজে দেখেছেন কি দেখেছেন সেখানে বারে বারে বলা হচ্ছে থান ইট মার্ থান ইট মার্ট থান ইট মার্ট থান ইট মেরে আলোচনা হয় না থান ইট মেরে বিশৃঙ্খলা হয় ওখানে ছক কষে প্ল্যান করে আমাদের শিক্ষামন্ত্রীকে আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যানকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল আজ শিক্ষামন্ত্রী কেন এসেছ সেই জবাব দিন তারপরেও আপনারা ভিন্ন রাজনীতি করছেন মেরুদণ্ডটা সোজা রাখুন সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন যদি না বলতে পারেন আপনারা শূন্য থেকে মহাশূন্যে গেছেন লোকসভায় আসুন শূন্য বিধানসভায় আসুন শূন্য সর্বক্ষেত্রে আপনারা শূন্য আপনারা শূন্য নিয়ে যদি ভেসে থাকতে চাইছেন তাহলে আপনাদেরকে শুভেচ্ছা রইল আগামী দিনে আপনারা শূন্য থেকে মহাশূন্যে যাবেন রাস্তায় কেন গতকাল যে যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের সর্বকালীন যে সেরা শিক্ষামন্ত্রী এবং আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান মান্য শ্রী ব্রাত বসু যাদবপুর ইউনিভার্সিটি গিয়েছিলেন তার এটা প্রি প্ল্যান প্রোগ্রাম ছিল আগে থেকে যা সব জানতো ওখানে ওয়েবকুপা আমাদের যে কলেজ ইউনিভার্সিটি প্রফেসর যে অ্যাসোসিয়েশন যে তৃণমূল সমর্থিত ওখানে এক প্রোগ্রাম ছিল উনি অ্যাটেন্ড করতে গেছিলেন যখন উনি ভাষণ রাখছিলেন তখনই এটা যে গুন্ডা গুণ্ডাবানি ওখানে ঢুকে আর প্রোগ্রামকে নষ্ট করার চেষ্টা করেছে ভাঙচুর করেছে গাড়ি গাড়িতে চেপে গেছে গিয়েছিলো ওনাকে জান থেকে মারার চেষ্টা চললো তার প্রতিবাদে দিককার জানাতে আজকে আমরা মিছিল করেছিলাম আমাদের জেলা জুড়ে আমাদের জেলা জুড়ে আজকে আমাদের যে প্রাথমিক শিক্ষক সমিতি মাধ্যমিক শিক্ষক সমিতি এবং বিভিন্ন বিভিন্ন সমাজতো জায়গা থেকে শিক্ষক এসে চলো শিক্ষক শিক্ষিকা এবং আমাদের কালকে যে ঘটনা আছে তা আমরা দিককার জানাচ্ছি এবং সরকার কাছে অনুরোধ করছি যে আইনে मुताबिक তার এগেইন শাস্তি করা হোক এসএফআই যারা রয়েছে তারা তো অভিযোগ করছে আমাদের পুরো ধাক্কা দেওয়া হয়েছে আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে গাড়ির তলায় ঢুকে গিয়েছিল তারপরেও গাড়ি থামানো হয়নি এটা নিয়ে শুনুন আমরা কি বলবো আপনি দেখুন যত যত যে ভিডিও এসছে বা যে নিউজ দেখাচ্ছে আপনি দেখুন ও ওনাকে শিক্ষামন্ত্রী দিচ্ছে না তার গাড়ি উপরে চেপে যাচ্ছে তার যখন যাচ্ছে সামনে ফ্রন্ট সিটে বসে আছেন তার ইট নিয়ে সীশা ভেঙেছে তা তো মারার চেষ্টা করছিল এই যে মিথ্যা কথা যে চৌত্রিশ বছর যেভাবে ওরা যে গুন্ডা বাহিনী চালিয়েছিলেন আবার ওটা ওইরকমই চাইছি কিন্তু আমাদের জানেন কি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি উনি শান্তি প্রিয় মানুষ উনি শান্তি প্রিয়ভাবে যে আইন আছে তার হিসাবে ঠিক

প্রফেসরদের যে সংগঠন তার একটা বার্ষিক সভা ছিল সেই সভায় অতর্কিত কিছু বাম এবং অতি বাম আশ্রিত দুষ্কৃতীরা আমাদের সর্বকালের সেরা শিক্ষামন্ত্রী তথা আমাদের শিক্ষা সেলের চেয়ারম্যান শ্রী বসু মহাশয়ের উপরে একটা অ্যাটাক করেন এবং সেই অ্যাটাকের প্রতিবাদ জানিয়ে আজ আমাদের পশ্চিম বর্ধমান জেলার সমস্ত শিক্ষক সংগঠন যৌথভাবে আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদ জানাতে যতক্ষণ পর্যন্ত আমরা এর বিচার না পাবো এবং ততক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষামন্ত্রীর উপরে হামলার জন্য যতক্ষণ পর্যন্ত তারা নিঃশর্ত ক্ষমা না চাইবে আমরা একইভাবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে আমাদের এই সমস্ত আন্দোলন এবং কর্মসূচি চালিয়ে যাব আমার নাম দেবারতি সিনহা হ্যাঁ আমি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভানেত্রী